আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুরআনুল কারীম বানান করে রিডিং পড়ার আকর্ষণীয় পদ্ধতির 35তম পর্ব। আজকে সূরাতুল বাকারার 51 নম্বর আয়াত আমরা মশক করছি। ভিডিও বেশি লম্বা হবে না, সময় কম। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ واعدنا موسى 40 ليلة ثم اتخذتم العجل من بعده وأنتم ظالمون. ওয়াও জবর ওয়া, হামজা জাল জের ইজ, ওয়া ইজ, জালটা পাতলা হবে। ওয়াও খরা জবর ওয়া, আইন দাল জবর আদ, ওয়া আদ, নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ এক আলিফ টান। ওয়াআদনা, মিম পেশ মু, সিন খারা জবর সা, মুসা। এই যে তীর চিহ্ন রয়েছে, ডেউডেউ চিহ্ন, এর জন্য তিন আলিফ লম্বা হবে এখানে। মুসা, হামজা রা জবর আর, বা জবর বা, আর বা, আন ইয়া জের ই, আর বা ই, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মদের হরফ এক আলিফ টান দিতে হবে, নুন জবর না, আর বাঈনা, লাম ইয়া জবর লাই, লাম জবর লা, লাইলা, তা দুই জবর তাং, লাইলাতাং, তা দুই জবর তাং। এরপরে সা মিম পেশ সুম, মিম জবর মিম, তা জবর মাত, এ মিমে তাকে ধরবে, সুম্মাত, তা জবর তা, সুম্মাত তা। প্রিয় দর্শক দেখুন, এখানে তানবিনের পরে সা আসছে, ইখফা হয়েছে, নুন সাকিন অথবা তানবিনের পরে যদি ইখফার 15টা অক্ষরের কোনো একটা অক্ষর আসে তখন ইখফা হয় এবং ইখফা উচ্চারণ করতে হয় নুন সাকিন এবং তানবিনের উচ্চারণটাকে নাকের ভিতর নিয়ে উনিশকারের মতো করে একালিফ গুণনা করা লাগে। যেমন এখানে ইখফা হয়েছে কিভাবে, তাং উনিশকারের মতো উচ্চারণ করে আমি নাকের ভিতরে নিয়ে গুণনা করছি, তাং একালিফ, সুম্মাত্তা, খজাল জবর খজ, খ খটা পুর হবে, খজ তা পেশ তু, খজ তু মিম লামকে ধরবে, মিম লাম পেশ মুল, খজ তুমুল, আন জিমজের ইজ, লাম জবর লা ইজিলা, মিম নুন জের মিম, বা আন জবর বা, মিম বা। দেখেন নুন সাকিনের পরে বা আসছে, এজন্য কায়দা হয়েছে এখানে কলব, একলাব হয়েছে, একলাব বা কলব যেখানে একটা বলেন দুটোটাই সমান। কলব হয়েছে মানে নুন সাকিন অথবা তানবিনের পরে যদি বা আসে, শুধু বা অক্ষরটা যদি নুন সাকিন অথবা এই তানবিনের পরে যদি বা আসে, তখন এই নুন সাকিন এবং তানবিনকে বদলাইয়া মিম দ্বারা পরিবর্তন করতে হয়, মিম দ্বারা পরিবর্তন করে একালিফ গুণনা করে আদায় করতে হয়। দেখুন মিম নুনজের মিন না, বরং এই নুনটা পরিবর্তন হয়ে যাবে, কারণ হলো তারপরে নুন সাকিনের পরে বা আসছে, কল্ব হয়েছে, কল্ব মানেই পরিবর্তন, অতএব নুনটা পরিবর্তন হয়ে মিম হয়ে যাবে এবং একালিফ গুণনা করতে হবে সাথে সাথে। কিভাবে? যেমন এখানে মিম বা দাল জের দি হা খারাদের হি বাদিহি। আশা করি কল্পটা বুঝতে পেরেছেন। ওয়াও জবর ওয়া, হামজা নুন জবর আং, ওয়া আং তামিম পেশ তুম, ওয়া আনতুম। এখানেও ইখফা হয়েছে, নুন সাকিনের পরে তা আসছে, এই জন্য ইখফা গুণ আদায় করতেছি। জ খরা জবর জ, লাম জেল্লি জলি, মিম ওয়া পেশ মু, নুন জবর না, মু না, জলিমুন। পেশের বাম পাশে জজমওয়ালা ওয়া বোধের হরফ কালিফ টান, জালিমুন, নুনটা জজমে পরিণত হবে। আশা করি ভালো করে বুঝতে পেরেছেন।
وَإِذْ وَاعَدْنَا مُوسَى 40 ليلة ثُمَّ اتخذتم العجل من بعده وأنتم ظالمون।
প্রিয় দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী পর্বে স্বাগতম জানিয়ে শেষ করছি আজকে এখানেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।